লড়াই লড়ে তিরিশে পা, পথ দেখাচ্ছে দুর্বা স্লোগানকে সামনে রেখে দুর্বার মহিলা সমন্বয় কমিটি বারো থেকে পনেরোই জুলাই রবীন্দ্র কাননে এক মেলার আয়োজন করেছে। চার দিনব্যাপী মেলায় সচেতনতামূলক আলোচনাচক্র, ফ্যাশন শো, বসে আঁকো প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ রাজ্যের চুয়ান্নটি যৌনপল্লী সহ বিভিন্ন রাজ্য থেকে প্রায় পাঁচ হাজার যৌনকর্মীরা এই মেলায় অংশগ্রহণ করবেন ও উনিশটি স্টলে বই, হস্তশিল্প প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে বলে বৃহস্পতিবার কলকাতা প্রেস ক্লাবের এক সাংবাদিক সম্মেলনে জানালেন দুর্বার সম্পাদিকা বিশাখা লস্কর।
প্রোগ্রামটা করছি, তিরিশ জন বয়স্ক যৌনকর্মী বোন দিদিরা আমার থাকবে, ওনারা মোমবাতি জ্বালিয়ে এই প্রোগ্রামটাকে উদ্বোধন করবে। তার সঙ্গে আরও বিশিষ্ট অতিথিবর্গ সবাই থাকবে, কিন্তু মূলত যৌনকর্মীদের হাত থেকে এটা আমাদের উদ্বোধন হবে। আছে যেরকম বাউল আছে, ব্যান্ড আছে, আর বাচ্চাদের নাচ আছে, যারা আমাদের বিভিন্ন এলাকা থেকে আসবে বাচ্চাদের নাচ কেউ আবৃত্তি করবে, এরকম প্রোগ্রামগুলো আছে। আর তেরো তেরো তারিখে হচ্ছে যৌনকর্মীদের ফ্যাশন শো আছে, আর প্যানেল ডিসকাশন আছে। আর চোদ্দো তারিখে হচ্ছে ট্রান্সজেন্ডারদের ফ্যাশন শো এবং প্যানেল ডিসকাশন। প্রত্যেক দিনে আমাদের এরকম বিভিন্ন যে যারা আছে কালচারাল প্রোগ্রামগুলো হবে। আর চোদ্দো দিন মানে চোদ্দো তারিখে লাস্ট চোদ্দো তারিখে আমাদের যেটা হবে যে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হবে, বিভিন্ন ব্রথেল থেকে বাচ্চারা আসছে, সেখানে আঁকা প্রতিযোগিতা হবে। পশ্চিমবঙ্গ জুড়ে যে সমস্ত ব্রথেলগুলো আছে সেই ব্রথেলের থেকে প্রত্যেকটা থেকে যৌনকর্মী দিদিরা আসবেন এবং এই মেলাতে পার্টিসিপেট করবেন এবং বিভিন্ন কলকাতা বা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আমরা চেষ্টা করছি আনার, যেরকম বোম্বে থেকে আসছে, দিল্লি থেকে, নেপাল এবং গুজরাট বা এরকম ইত্যাদি জায়গা থেকে সবাই আসছে। এবং পশ্চিমবঙ্গের আরও যে ডিস্ট্রিক্টগুলো আছে সে কালনা থেকে শুরু করে শান্তিপুর, বিষ্ণুপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, কালনা, এদিকে ডায়মন্ড হারবার, বিভিন্ন যে আমাদের চুয়ান্নটা যে ব্রতেল আছে প্রত্যেকটা ব্রতেল থেকেই কিন্তু দিদিরা আসছে। যৌনকর্মীরা আর পাঁচজন কর্মীর মতন কর্মী বা আর পাঁচটা কাজের মতো কাজ, এই চ্যালেঞ্জটা কিন্তু থাকবে। সেই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু সংগঠন আমাদের, বা আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। আমরা ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের চুয়ান্নটা জায়গায় কাজ করি, সেখানে সাংগঠনিক কাজকর্ম, এডুকেশান এবং যৌনকর্মীদের তাদের সামাজিক সুরক্ষা বা যৌনকর্মী তাদের অধিকারের কথা বলি। যদি আমি এক দুটো উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, লকডাউন পিরিয়ডে যেভাবে মানুষজন সারা পৃথিবী জুড়ে প্যান্ডেমিক ছিল, সেখানে কিন্তু কোনো রোগ করোনা কিন্তু কাউকে দেখে আসেনি, কে যৌনকর্মী আর কে গৃহশ্রমিক, কে আইপিএস, কে ব্যাংক ম্যানেজার, কে স্কুল টিচার কাউকে দেখে আসেনি, সবাই কিন্তু সবার এই ক্রাইসিসটা ছিল। কিন্তু আমরা সংগঠনের পক্ষ থেকে এই দাবিটা আমাদের ছিল যে যেখানে আছে তাদেরকে ড্রাই ফ্রুটের ব্যবস্থা করতে হবে, স্পেশালি যৌনকর্মী।
কারণ আজকে আমরা কিন্তু সমাজে পাঁচজনের মতন মাথা উঁচু করে বলতে পারি না, বা বলতে পারি না যে আমরা আজকে এই পেশা করছি। অন্য অন্য পেশাদার মানুষরা যেরকম সমাজে মাথা উঁচু করে বলতে পারে যে আমরা আমার এই পেশা এই এটা, কিন্তু আমরা বলতে পারি না। তো সেই জন্য কিন্তু আমরা আমাদের লড়াই, এত বছরের লড়াই লড়ে চলেছি এবং আগামী দিন আমরা লড়ে যাব, কারণ যতদিন আমরা পেশার স্বীকৃতি না পাবো।
তিরিশ বছর মেলা আমাদের গর্বিত আমরা কি আমরা এত দূর আসতে পেরেছি।